আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যাচ্ছি সরাসরি আমাদের কৃষক নরেশ হালদার কাকার জমিতে, যিনি হইতেছে আগের যে পার্ট বাই পার্ট ভিডিও চলে গেছে, উনি হইতেছে ওইখানে মালচিং পদ্ধতিতে করলা রোপণ করছিল। দেন ওই জমিতে যাচ্ছে, এখন হইতেছে উনি নতুন করে করলা এবং হইতেছে শসা রোপণ করছে। দেন ওইগুলার কেমন ফলন হইলো বা গাছের কি অবস্থা বা কত টাকা খরচ হয়েছে, A to Z information থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যদি অবশ্যই ভিডিওটা ফুল দেখেন তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয় হইতেছে আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি হইতেছে আমাদের কৃষক নরেশ হালদারের কাকার জমিতে প্রবেশ করে ফেলছি। আর এখানে হইতেছে উনি যে আগের যে রোপণ করছিল যে গাছগুলো ছিল করলার, দেন ওইগুলো কিন্তু মরে গেছে, আপনি একটু লক্ষ্য করতেছেন। আর হইতেছে এইখানে হইতেছে শুধু তার জাংলাগুলো যেগুলো আছে ওইগুলো দেখা যাইতেছে। তো একটা বিষয় হইতেছে আপনারা হইতেছে মালচিং একটা সুবিধা দিতেছে, আপনারা যদি একটা ফলন একবার নেন দেন পরবর্তী কিন্তু আরেকটা ফলন দেওয়া যায়। বাট এইখানে একটা ঝামেলা আছে, বাট এই মালচিং এ একটা ফলনই বেস্ট হয়। আপনি যে প্রথম ফলনটা দিবেন, ধরুন আপনি শসা, করলা, মরিচ, ঠিক আছে, যাই রোপণ করেন, প্রথমে যেটা করবেন ওইটা হইতেছে বেস্ট হয়, দেন পরবর্তী কিন্তু ওইরকম ভালো হয় না। তো এখানে একটা বিষয় লক্ষ্য করেন, এখানে হইতেছে উনি পরবর্তীতে লিডার জাতের করলা রোপণ করছে, যেগুলো হইতেছে আমরা মানে 50-50, মানে কিছু গাছ ভালো আছে, কিছু গাছ পুরোটাই থোপড়া লেগে গেছে। এই গাছটা একটু লক্ষ্য করেন, এটা মোটামুটি ঠিক আছে। আমি যদি সামনে থেকে আরেকটা গাছ আপনাদের দেখাই, ওই গাছটা দেখতে পারেন যে পুরোপুরি কিন্তু থোপড়া লেগে গেছে। আমি একটু সামনে থেকে দেখাই আপনাদের, এই গাছটা একটু লক্ষ্য করেন, এই গাছটা দেখেন পুরোটাই কিন্তু থোপড়া, ঠিক আছে। যেমন নাকি হইতেছে আমরা হইতেছে আমাদের কৃষক শহীদ কাকা ছিল, ওদের ওনার জমি কিন্তু এরকম সেম পরিস্থিতি হয়েছিল। ওনার প্রত্যেকটা করলার গাছ কিন্তু থোপড়া লেগে কিন্তু মরে গেছিল, যেখানে ওনার মোটামুটি 8 থেকে 10 হাজার টাকার মতো লস খাইছিল। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই এগুলো আসলে সাজেশন কার বা ওনারা ট্রেনিং প্রাপ্ত নাকি না? ওনারা হইতেছে ট্রেনিং প্রাপ্ত না, বাট আমাদের এলাকায় আমাদের কৃষক রাকিব ভাই আছে, উনি হইতেছে এগুলা মোটামুটি করায় আর কি সবাইকে। দেন আমি যতটুকু হাতে গোনা যতগুলো কৃষককে দেখছি, প্রত্যেকটা কৃষকেরই মোটামুটি লস হয়েছে আর কি। হ্যাঁ, তো এখানেও কিন্তু এই গাছটা লক্ষ্য করেন, এখানে পুরাটা গাছ কিন্তু থোপড়া, ঠিক আছে। তো বলতে পারেন যে 50-50, মানে কিছু গাছ ভালো আছে, কিছু গাছ মোটামুটি পুরাটাই থোপড়া লেগে গেছে, এই হইতেছে পরিস্থিতি আর কি, ঠিক আছে। আর আগের যে জাংলাগুলো ছিল, মানে আগের যে গাছগুলো ছিল, এগুলো কিন্তু পুরাটাই ঝলসে গেছে বা মরে গেছে, এরকম একটা বিষয় আর কি। হ্যাঁ, তো এখন অনেকের প্রশ্ন, ভাই আগের যে রোপণ করছিল ওইখান থেকে আসলে কত টাকা লাভ করছে বা কত টাকা কি হয়েছে না হয়েছে, এটা একটু ক্লিয়ার করেন। হ্যাঁ, ওইখান থেকে হইতেছে উনি আমাদের মানে আমাদের কৃষক নরেশ হালদার কাকা, উনি হইতেছে আমাকে যতটুকু পার্সোনালি বলছে, আপনারা অবশ্যই জানেন যে আমাদের কৃষক নরেশ হালদার কাকা উনি ফেস শো করায় না। এটা হইতেছে এর আগে হইতেছে আমরা ভিডিওগুলো করছি, এখানে হইতেছে আমাদের কৃষক রাকিব ভাই ফেস শো করায় কিন্তু কথাবার্তা করা হয়েছিল, বা হয়তো হইতেছে উনি এই প্রজেক্টের দায়িত্বে আছে যার কারণে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, এখন বিষয় হইতেছে আমাদের কৃষক নরেশ হালদার কাকা আমাকে যতটুকু ক্লিয়ার করছে, এই যে আগের প্রজেক্টটা ছিল, দেন ওইখানে হইতেছে লিডার ছক্কা, দেন ওইখান থেকে পুরো প্রজেক্ট ওনার লস ছিল। পুরো প্রজেক্ট বলতে মানে ওই কিছু টাকার কি লস ছিল, যেটা হইতেছে আমাদের কৃষক নরেশ হালদার কাকা কাছে আমি জিজ্ঞেস করছিলাম যে কাকা আসলে বলেন কত টাকা এখানে লস হয়েছে, বাট ওনার হাতে যেহেতু রাকিব ভাইয়ের ভালো একটা সম্পর্ক, যার কারণে হইতেছে উনি অতটুকু ক্লিয়ার করেন, জাস্ট উনি আমাকে বললো যে আমার এই প্রজেক্ট থেকেও লস হয়েছিল। তো যাই হোক, পরবর্তীতে উনি এই জমিতে ওনার রাকিব ভাইয়ের কাছ থেকে হইতেছে ওই বীজ রোপণ করছে, মানে বীজ আনছে আর কি।
লিডার জাতের। দেন ওই মানে এই যে এইখানে যে লিডার জাতটা ইয়া করছে টোটাল হইতেছে 3400 টাকা ওনার বীজই লাগছে। কিভাবে লাগলো সেটা আমি একটু আপনাদের ক্লিয়ার করি। উনি প্রথম অবস্থায় হইতেছে আপনার যে বীজগুলো দিছিল এই মালচিং পেপারের ভিতরে, দেন প্রথমে কিছু গাছ হয়েছিল, ধরেন 50টা বীজ থাকলে ওই 5টা গাছ হয়েছে। দেন পরবর্তী আরেকবার হইতেছে উনি রোপণ করছে, দেন এইভাবে হইতেছে 7টা প্যাকেট উনি হইতেছে ওনার পুরো যে জমিটা আছে 7 শতাংশ, দেন এই জমিতে হইতেছে পুরো প্যাকেটটাই রোপণ করছিল আর কি। হ্যাঁ, তো ওইখান থেকে হইতেছে মোটামুটি হইতেছে আপনার ওই যে বীজগুলো আনছে প্রত্যেকটা বীজের প্যাকেটের দাম পড়ছে 485 টাকা করে, যেটা হইতেছে 7টার দাম মেবি আসে হইতেছে 3400 টাকা। আপনি একটু ক্যালকুলেটর করে হিসাব করে নেন, ঠিক আছে, তাহলে হইতেছে সম্পূর্ণ ক্লিয়ার হবেন। জাস্ট এই ছিল হইতেছে আপনার করলার বিষয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হইতেছে উনি শসা রোপণ করছেন, যে গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রয়েছে। আর প্রত্যেকটা শসা গাছের চেহারা মোটামুটি অসাধারণ, আপনি একটু লক্ষ্য করেন তাহলে হইতেছে বুঝতে পারবেন। আরেকটা বিষয় এখানে আমি ক্লিয়ার করতে চাই, মালচিং কিন্তু একবারে একটা ফসল সবচাইতে বেটার হয়, মানে ভালো হয় আর কি। দেন পরবর্তী করতে গেলে অবশ্য আপনার মালচিং পেপার যেটা আছে ওইটা উঠায়া দেন ওইখানে কিছু সার প্রয়োগ করবেন। আরেকটা বিষয় এখানে আমি একটু ক্লিয়ার করতে চাই, আমাদের কৃষক রাকিব ভাইকে নিয়ে অনেকে আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্টস করেন যে তাদের সাথে আসলে তার সাথে কোনো মন মালিন্যতা এরকম কোনো কিছু হয়েছে কিনা। হ্যাঁ, একটু হয়েছে, সেই কারণে হইতেছে আমরা আমাদের কৃষক রাকিব ভাইয়ের ভিডিও আপাতত বন্ধ রাখছি। তো এই বিষয় হইতেছে আমরা বিস্তারিত সামনে একটা নেক্সট আপনাদের সুন্দর করে, ঠিক আছে, আসলে প্রত্যেকটা একবার বিস্তারিত A to Z information আমরা কৃষক রাকিব ভাই সম্বন্ধে মানে পেয়ে যাবেন সামনেই। দেন অবশ্যই অবশ্যই ওই ভিডিওটা দেখবেন সবাই, তাহলে হইতেছে আপনাদের অনেকটা উপকৃত হবেন। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন এই জমির পরবর্তী পার্ট এবং কি আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আরেকটা বিষয় এখানে বলি, আপনি যদি আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আর হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।